সেখানে রবি সাহেব যিনি দশ বছর এখানকার সংসদ সদস্য, ওনাকে না দিয়ে আসাদুজ্জামান বাবুকে এখানে নমিনেশন দেওয়া হয়েছিল। কেন যে রবি সাহেব যে দশ বছরে যে কি কাজ করেছেন তার একটি আমলনামা প্রধানমন্ত্রীর কাছে চলে গিয়েছিল, সেই আমলনামার কারণে ওনাকে নমিনেশন দেন নাই, আসাদুজ্জামান বাবুকে দিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা।
ভালো কাজ করিস।
তাই আসাদুজ্জামান বাবু আপনাদের কাছে অনেক প্রিয় ব্যক্তি, সে উপজেলার চেয়ারম্যান ছিলেন, আমার ছোট ভাই, সে অনেক পরিশ্রমী ছেলে। আর আমি জাতীয় পার্টির থেকে আমরা পাঁচজন নমিনেশন চেয়েছিলাম, আমাদের পাঁচজনের মধ্যে আমাকে নমিনেশন দিয়েছেন আমাদের পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব। পরবর্তীতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একটি সমঝোতা হয়েছে, সেই সমঝোতাটা হচ্ছে নির্বাচনী ঐক্য জোট, অর্থাৎ মহাজোট। সেই মহাজোটে আমাদের যে সিটগুলো আমরা নিয়েছি সেখানে আওয়ামী লীগকে বলা হয়েছে যে আমাদের প্রার্থীগুলো তুলে দিতে হবে, আর আওয়ামী লীগ যেখানে নিয়েছে সেখানে আমাদের প্রার্থী তুলে দেওয়া হয়েছে, যেগুলো জোট হয়েছে। সেই জোটের কারণে আজকে আসাদুজ্জামান বাবু সে এখান থেকে তার মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন, সে আমাকে সুযোগ করে দিয়েছেন। আজকে এই নমিনেশনটা তাকেই ছিল, আজ এখানে আপনারা অনেকেই জানেন যে তারই ছিল, কিন্তু জোটের কারণে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমি প্রমাণ করতে চাই যে আপনাদের প্রতিনিধি হয়ে জব্বার সাহেব যেমন জাতীয় পার্টির প্রতিনিধি হয়ে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছিল, এবং আমিও সেই কাজ করবো ইনশাল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং ক্ষুদ্র কয়েকটি দল, এখানে আওয়ামী লীগের প্রার্থী কে ছিলেন? আসাদুজ্জামান বাবু ছিলেন না, একটু আগে বক্তৃতা দিয়ে গেলেন। যেমন বাংলাদেশের দুটি দলের পার্লামেন্টারি বোর্ড হয়েছিল, সেই পার্লামেন্টারি বোর্ডে আওয়ামী লীগ থেকে এগারো জন মনোনয়ন চেয়েছিলেন সাতক্ষীরা সদর থেকে। তার ভিতরে আসাদুজ্জামান বাবু, মীর মোস্তাক আহমেদ।
ভোটে আমি নির্বাচিত হতে হবে, নাহলে তো আমি খেদমত করতে পারবো না। তো সাথী বন্ধুগণ, আগামী সাত জানুয়ারির নির্বাচনে আপনারা আপনাদের ভোট আপনারা দিতে যাবেন। আজকে কেন এই ভোট অনুষ্ঠিত হচ্ছে? এই ভোট অনুষ্ঠিত হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদ জানাবার জন্য। আজকে দশটি বছর সাতক্ষীরার মানুষ অবহেলিত হয়েছে। কিছু বক্তা একটু আগেই বলে গেলেন যে যিনি আমাদের সংসদ সদস্য ছিলেন ওনার কাছ থেকে কেউ ভালো ব্যবহার পান নাই, ওনার বাড়িতে উঠতে গেলে সমস্যা।
মুখে বলে আস্তে আস্তে ওনার কাছে কেউ যেতে পারেন না। উনি
সময় স্বল্পতার জন্য আমার সঙ্গে যে সমস্ত নেতৃবৃন্দ সাতক্ষীরাতে এসছেন তাদের বক্তব্য আমরা দিতে পারলাম না বলে দুঃখিত, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই ঐতিহাসিক স্থানে মহাজোট আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ আগরদাড়ি ইউনিয়নের সাধারণ সম্পাদক।